এই আন্দোলনে আমার জানা মতে দুই সাংবাদিক শাহাদাত বরণ করেছেন, এক মহিলা সাংবাদিক তার শালীনতা হারিয়েছেন এবং সে আজকে ট্রমাটাইজড হয়ে চিকিৎসা সেবা নিচ্ছেন এবং অনেকেই আহত হয়েছেন। আপনাদের সেই জন্য আমি আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। তারপরেও আপনারা সংবাদের জন্য আপনার নিজের জীবন বিপন্ন করে কাজ করে যাচ্ছেন, সেই জন্য। আপনারা জানেন 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত যে তাণ্ডব সারা বাংলাদেশে হয়েছে, সেটা রংপুরেও সেই তাণ্ডব থেকে বাদ যায়নি। এখানে একটা সংঘবদ্ধ দল একটা উদ্দেশ্য নিয়ে রাষ্ট্রকে অকার্যকর করার জন্য সেই দল, আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন রয়েছে, যারা স্বাধীনতা বিরোধী চক্র ছিল, যারা চঙ্গির উত্থান ঘটিয়েছিল, জামাত, বিএনপি, যারা সবসময় রাষ্ট্রকে একটা অকার্যকর মানে রাষ্ট্র পরিণত করার জন্য যারা কাজ করছে, তাদেরই একটা সুসংগঠিত ভাবে এই আন্দোলনের সঙ্গে তারা সম্পৃক্ত হয়ে গিয়েছে। কোটা আন্দোলনের নামে তারা এই ধ্বংস, এই নৈরাজ্য সৃষ্টি করার প্রয়াস পাচ্ছেন। আর শুধু রংপুরেই আমরা দেখেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একটা ঐতিহ্যবাহী মানে কি বিশ্ববিদ্যালয়, তার বাংলো ভাঙচুর হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, সেখানে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ হয়েছে, সবগুলি ভস্মীভূত করা হয়েছে। শুধু এই জায়গায় নয়, সারা বাংলাদেশের চিত্রটাই এরকম। নরসিংদীতে আমি যেখানে গিয়েছি গত পরশুদিন, সেখানেও দেখেছি নরসিংদীতে মানে শ্রমিক লীগের অফিস, আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগের সভাপতির বাসা, আমাদের ওই পুলিশের হাইওয়ে পুলিশের থানা একদম সম্পূর্ণ ভস্মীভূত করেছে। এই আগুনের সঙ্গে আমরা এখনো, আমার কাছে মনে হচ্ছে এরা এই অগ্নিসংযোগ পেট্রোল দিয়ে না করে এরা গান পাউডার ইউজ করছে, আমার কাছে মনে হচ্ছে। আমার হাসপাতাল, ব্যাংক কোনোটাই বাদ যাচ্ছে না। এদের উদ্দেশ্য একটাই, এই কোটা আন্দোলন দিয়ে সবার সামনে কোটা আন্দোলন করে ছাত্রদের সামনে এনে মানে আসল যারা ক্রীড়ানায়ক তারা তাদের মানে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারা এই প্রয়াস চালাচ্ছে। আমরা 19 তারিখে দেখেছি রংপুর পুলিশ লাইন আক্রমণ করেছে, অগ্নিসংযোগ হয়েছে, রংপুর জেলা অফিস, পুলিশ সুপারের বাংলো আক্রমণ, বিভাগীয় পরিবার পরিকল্পনা কার্যালয় ভাঙচুর, সমবায় মার্কেট, জেলা পরিষদ কমিউনিটি মার্কেট ভাঙচুর, জেলা প্রাণী সম্পদ অফিস ভাঙচুর, ডিসি অফিস ভাঙচুর এবং ধাপ পুলিশ ফাঁড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ।
এগুলি আমরা কোনোদিন দেখি নেই। আমরা তো আন্দোলন করে আসছি, আমরা মুক্তিযুদ্ধ করে আসছি, আমরা 6 দফার আন্দোলন করেছি, আমরা ৬৯-এর গণ আন্দোলন করেছি। আমরা কখনো থানা ভবন আক্রমণ করি নাই, আমরা কখনো বিচারপতি বাসার মানে ভাঙচুর করতে যাইনি, আমরা কোনো পার্টির অফিসে যেয়ে আগুন দিতে যাইনি। এটাই প্রমাণ করে এরা একটা দেশকে অকার্যকর দেশে পরিণত করবে। আমরা কোনোদিন সরকারি সম্পদ বিনষ্ট করি নাই। আমরা যেগুলি গর্বের ধন, আমাদের পদ্মা সেতুর যেখানে ডকুমেন্টগুলি থাকতো, সেতু ভবন, সেটাকে পুড়িয়ে দিয়েছে, দেখেছেন আপনারা। মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেস, আমাদের যাত্রাবাড়ি থানায়, সেটা তো মনে হয় একটা ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল। আমি আমাদের পুলিশ বাহিনী, আমাদের বিজিবিকে, আমাদের আনসার বাহিনীকে ধন্যবাদ জানাই। তারা জীবন বাজি রেখে এই সমস্ত অপকাণ্ড তারা রুখে দিয়েছে, রুখে যাচ্ছে। এবং আজকে আবার আমাদের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হয়েছে আমাদের দেশপ্রেমিক নিরাপত্তা বাহিনী এবং সেনাবাহিনী। এরা উভয়ই এই দেশের জন্য তারা অনেক রক্ত দিয়েছে, এখনও তারা ঘুরে দাঁড়িয়েছে এই দেশকে রক্ষা করার জন্য। আমরা আপনাদের সবারই সহযোগিতা চাই। আমরা সবাই মিলে এদেরকে প্রতিহত করব, এদের চিহ্নিত করব, এদের বিচারের মুখোমুখি করব। আপনারা দেখছেন ক্রমান্বয়ে এটা স্বাভাবিক হয়ে আসছে। আমরা কারফিউ, আপনারা দেখছেন, আমরা রোজই বসি, বসে আমরা সিদ্ধান্ত নেই আগামীকাল কি হবে। আপনারা দেখছেন আমাদের কারফিউর সময় আমরা কমাচ্ছি, আস্তে আস্তে সবই নর্মাল হয়ে যাবে। আপনারা আপনাদের সহযোগিতা। আমরা কেন পুলিশ বাহিনীর কাছে তো রাইফেল রয়েছে, ফায়ার করি নাই কেন তিনি বলতে চেয়েছেন। হ্যাঁ, আমরা প্রথমে তাদেরকে টিয়ার গ্যাস মেরেছি, আমাদের কাছে সাউন্ড গ্রেনেড আছে সেটা মেরেছি, আমাদের কাছে রাবার বুলেট আছে সেটা মেরেছি, আমাদের কাছে ছড়া গুলি আছে সেটা মেরেছি। এরা অ্যানাউন্স করছে এগুলিতে কিছু হয় না, মানুষ মরে না, এগিয়ে চলো, একদম যুদ্ধক্ষেত্রের মতন। সেই দৃশ্যগুলো হয় অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। কিন্তু যেই প্রশ্নটা আপনার যে প্রশ্ন, তারা কিন্তু শুধু এইখানেই থেমে নেই, তারা সম্মুখে ছোট ছোট কিশোর এবং শিশু এদেরকে সামনে নিয়ে আসছে। যেটা আপনারা দেখেছিলেন যে আমাদের এক ধর্মীয় একটা আন্দোলন হয়েছিল, সেখানে মাদ্রাসার বাচ্চাদের সামনে নিয়ে আসছিল। আপনারা সেই দৃশ্যটা দেখেছেন, এইখানেও আমরা দেখেছি। এবং আন্ডার এজ ছেলে মেয়েদেরকে, ছেলেদেরকে সামনে নিয়ে আসছে। আমরা সবই দেখতেছি, আপনারা একটু ধৈর্য ধরুন, আমরা সবই আইডেন্টিফাই করব। যারা এর মদতদাতা, যারা উস্কানিদাতা, যারা এইটাকে দিয়ে একটা ফায়দা নিতে চাচ্ছিল, দেশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, তাদেরকে অবশ্যই, অবশ্যই তারা শাস্তির মুখোমুখি হবে। Thank you.